মানুষ মৃত্যুর পর মানুষ যে তিন দিনে বা চল্লিশা পালন করে তা যা আছে কিনা দেখুন ভাইরা আমার বাংলাদেশে সবচাইতে প্রতিষ্ঠিত বেদাত যে বেদাতের শেকড় সবচাইতে গভীরে এ দেশের মাটিতে যে বেদাত সবচাইতে বেশি সংখ্যক মানুষ করে যেই বেদাত সমাজ থেকে কোনোভাবে দূর করা যাচ্ছে না অন্য অনেক বেদাত দূর করা গেছে কিন্তু এটা দূর করা যায় না সেটা হলো কি কোনো মানুষ মারা যাওয়ার পরে বলে যে মানুষ ওই মুর্দার জন্য খাওয়ানো আসলে কি মুর্দার জন্য খাওয়ায় খান তো আপনারা সবাই মুর্দা বেচারা তো চলে গেছে নাম বলে কি মুর্দার খাওয়ানি মুর্দারে খাওয়াইছে মুর্দারে খাওয়াইছে আসলে মুর্দার নাম দিয়া কারা খায় জিন্দারা খায় মনে রাখবেন কোন মানুষ মারা যাওয়ার পরে ইসলামের শিক্ষা হলো কেউ মারা গেলে তার আত্মীয় স্বজনদেরকে এলাকাবাসী খাওয়াইতে হবে কে খাওয়াইতে হবে এলাকাবাসী খাওয়াবে এলাকাবাসীর জায়গায় উল্টা যদি তাদের কাছ থেকে আপনারা খান তাহলে সবাবের জায়গায় উল্টা কি হবে গুনা হবে ভালো করে জেনে রাখেন আর কোন মানুষ মারা যাওয়ার পরে তিন দিন দশ দিন চল্লিশ দিন এরকম নির্দিষ্ট করে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করার কোন শিক্ষা কোরআনে এই কোরআনের কোথাও কোথাও অথবা পাওয়া যায় না এটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে আপনার বাবা মারা গেছেন আপনি তার জন্য যদি কিছু করতে চান এক নম্বর করণীয় আল্লাহ কাছে দোয়া করবেন কি করবেন দোয়া করবেন মাফ চাইবেন চোখের পানি ফেলবেন আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও আমার মাকে মাফ করে দাও এক দ্বিতীয়ত তাদের পক্ষ থেকে যদি দান সৎকা করতে চান করতে পারেন দান সৎকা করতে চাইলে করতে পারেন কিন্তু সেটা ওই তিন দিন চল্লিশ দিন এবং দশ দিন ফিক্স করে এরকম দাওয়াত খাওয়ানোর কোনো শিক্ষা ইসলাম দেয় না যে দিন আপনি আমভাবে করবেন গরিবদেরকে খানা দিবেন টাকা পয়সা দিবেন মাদ্রাসায় দিবেন মসজিদে দিবেন আত্মীয় স্বজনকে দিবেন টিউবওয়েল করে দিবেন এগুলো করলে আপনি সব পাবেন কিন্তু মানুষ মারা যাওয়ার পরে এলাকাবাসীকে খাওয়ানোর যে সিস্টেম এটা মূলত হিন্দুদের শ্রাদ্ধ থেকে আসছে যারা যুবক পড়ালেখা জানেন তারা গুগলে গিয়ে বাংলায় শ্রাদ্ধ লিখে শ্বাস দিবেন আর কিচ্ছু লাগবে না ফত আপনি সেখান থেকে পেয়ে যাবেন শ্রাদ্ধ অনুষ্ঠানের মূল বক্তব্যটাই হলো হিন্দু ধর্ম মতে কোনো মানুষ মারা গেলে তার রুহ বা আত্মা স্বর্গে সব পায় কিন্তু খাবারটা পায় না ক্ষুধার্ত থাকে তো এই জন্য তার ওয়ারিশা আত্মীয় স্বজনরা যদি এলাকাবাসীকে খাওয়া দিয়ে দেয় তো স্বর্গে তার খাবার আপনার মিল চালু হয়ে যায় এইখান থেকে শ্রাদ্ধ অনুষ্ঠান আসছে আপনি খুঁজে দেখেন আমি হিন্দুদের বহু ওয়েবসাইটে যাইয়া দেখে এসে তারপরে বলতেছি অন্তত এক ডজন ওয়েবসাইট এবং তাদের বিভিন্ন বই পুস্তকের তথ্য যায় না তারপরে বলতেছি ওইটাই আমাদের এই মুসলমানদের মধ্যে চালু হয়ে গেছে এজন্য জন্য ভাইরা আমার কোনো মানুষ মারা গেলে মুর্দার খাওয়ানি আমার যে খাওয়ানি এই খাওয়ানি ইসলাম আমাদেরকে শিখায় নাই আপনার মনে চাইছে একটা খাওয়াই দেন একটা গরিবের এক বস্তা চাল কিনে দেন অসুবিধা নেই কিন্তু দিনক্ষণ ঠিক করে নিজের মন মত ইবাদত করলে সেটার নাম বেদাত আর বেদাতের ঠিকানা কোথায়